তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপার প্রাইমারীর নিয়োগ 2016-তে সপ্তাহান্তে সরাসরি কলকাতা হাইকোর্টের সাইডে দুর্দান্ত একটি অফিসিয়াল আপডেট কিন্তু চলে এসেছে, যেটা নিয়ে আজকের ভিডিওটির মধ্যে খুবই শর্ট টাইমে আমরা একটি আলোচনা করার চেষ্টা করব। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের গত মাসের একদম শেষ মুহূর্তে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের যে হিয়ারিংটা হয়েছিল, সেই হিয়ারিংটা কিছু কারণবশত নির্দিষ্ট সময়ের অভাব থাকার কারণে পুরোপুরি কমপ্লিট করা যায়নি। এই কারণে কিন্তু অবশ্যই বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়ের আইনজীবীরই কিছু বক্তব্য এখনও পর্যন্ত কিন্তু পেশ করা বাকি রয়ে গেছে, যেটার জন্য কিন্তু আরও কয়েকটা হিয়ারিং আমাদের প্রয়োজন। সেই হিয়ারিংগুলোই চলতি জুলাই মাসে হয়ে যেতে পারে এবং জুলাই মাসে একটি নির্দিষ্ট কনক্লুশনের পথে আমাদের এই ম্যাট কেসটি কিন্তু এগোতে পারে। এরকমেরই আপডেট আমরা বারবার আপনাদেরকে দিয়ে এসেছি। তবে আমরা দেখেছি লাস্ট হিয়ারিং হয়ে যাওয়ার পরও কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে নেক্সট হিয়ারিং ডেট নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু দেওয়া হয়নি। এই কারণে চাকরিপ্রার্থীরা অনেকটাই সংশয়ের মধ্যে ছিলেন যে আগামী 8 তারিখে হিয়ারিংটা হবে কি হবে না। তো আপাতত সেই বিষয় নিয়ে সরাসরি কলকাতা হাইকোর্ট তাদের অ্যাপিলেট সাইট থেকে দুর্দান্ত একটা অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশ করেছে। এটাই এক নজরে কিন্তু এই ভিডিওটির মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করব। তাই সরাসরি অন স্ক্রিনে আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট কিন্তু ওপেন করে নিয়েছি। অ্যাপলেট সাইট ওপেন করে কেসের স্ট্যাটাস পেজটাকেও আমরা দেখুন অন স্ক্রিনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। অ্যাপলেট সাইটের মধ্যে কেস ডিটেলসের মধ্যে এসে কেস স্ট্যাটাস পেজ ওপেন করে নিলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে নেক্সট হিয়ারিং ডেট দেখুন উল্লেখ করা রয়েছে জুলাই মাসের 8 তারিখ, 8ই জুলাই 2024 তারিখ, যেটা কিন্তু এতদিন পর্যন্ত শো হচ্ছিল না। তো আপনাদের মধ্যে যে একটা সংশয় কাজ করছিল যে সিনিয়র আইনজীবীরা উপস্থিত থাকবেন কি থাকবেন না, সেই নিয়ে কিন্তু এখানে একটা দোটানা ছিল। সেই কারণে অবশ্যই কিন্তু আমাদের এই হিয়ারিং ডেটটা নিয়েও চাকরিপ্রার্থীরা অনেকটাই সংশয়ের মধ্যে পড়ে যাচ্ছিলেন। তো এইবার কিন্তু আশা করি আপনাদের মনে আর কোনো সংশয় থাকলো না। সম্পূর্ণ একদম অফিসিয়াল আপডেটটা লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি কেস স্ট্যাটাসের মধ্যে দেখুন নেক্সট হিয়ারিং ডেট জুলাই মাসের 8 তারিখ কিন্তু উল্লেখিত রয়েছে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়গুলোর উপর নজরদারি আমরা আবারও রাখবো। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।